সৌদি আরবের সবাই নাকি ওহাবি তাহলে আমরা কি ওহাবি কারা আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ তাকে প্রশ্ন করেছে ওহাবি কারা আমার এক ছাত্র প্রশ্ন করছে তো তিনি বলছিলেন এই ওহাবি আমি আর তোমার উস্তাদ জাকারিয়া ওহাব আর তোমরা সবাই সুন্নি এই হচ্ছে মানুষের বানানো জিনিস ওহাবি হচ্ছে এক ধরনের উপনিবেশবাদীরা উপনিবেশবাদীরা ব্রিটিশ উপনিবেশবাদীরা এটা চক্রান্ত করে চালিয়েছে আমাদের মাঝে ওয়াবি একটা গ্রন্থ পড়বে নাম হচ্ছে ডব্লিউ ডব্লিউ হান্টার তার একটা বই আছে নাম হচ্ছে দ্য ইন্ডিয়ান মুসলিমস ইন্ডিয়ান মুসলমান এর নামে ওই বইটা দেখবেন তারা কিভাবে সেটা চালু করেছে কেন যখনই কেউ ওই সময় শেখ হুসাম মোহাম্মদিন আবদুল্লাহ রাহেমাউল্লাহ তিনি আরব দেশে সংস্কার কার্য পরিচালনা করেছেন কেন কবর পূজা বন্ধ করেছেন সেখানে পীরদের যে তন্ত্র মন্ত্র বন্ধ করে দিয়েছেন জাদু লীলা বন্ধ করে দিয়েছেন মানুষের যত আজে বাজে চিন্তা ভাবনা সব কুসংস্কার বন্ধ করে দিয়েছেন তখন এদেশ থেকে যারাই হজে যাইত হজ থেকে এসে এটা সংস্কার শুরু করে দিত ইংল্যান্ডে কিন্তু ঘটনা কি এত বছর তো এরা আমাদের বিরুদ্ধে কিছুই বলে নাই এই লোকটা তিতুমির নাম শুনেছেন হাজি হাজি নেসা উদ্দিন তিতুমির নেসার আলী তিতুমির যাইয়া হজ করে আসে শুরু করছে হ্যাঁ তারপরে অনুরূপভাবে আমাদের আলেমরা তাদের বিখ্যাত ছিল হাজি তুললা হাজি এই আপনাদের কাছেই আসিল হাজি এনায় তালি বেলায় এরা সব যাইয়া হজ থেকে আইসেই শুরু করে দে ঘটনা কি খুঁজি বের করি তারা তখন খুঁজে পাইল তখন তাদের টেলিফোন ছিল না বুঝেন নাই খুঁজে পাইল যে আরব দেশে এক সংস্কারক আছে তার নাম হচ্ছে মোহাম্মদ ইবন আব্দুল ওহাব ওই লোকের কাছে কেউ গেলেই সুস্থ হয়ে যায় আর শিরিক করে না বেদাত করে না তখন তারা চিন্তা করলো যে এখন থেকে আমরা দুটা ভাগ করে দিব সুন্নি জ্বালা সে তাদেরকে চাকরি দিব আর ওহাবি নিধন করতে আরম্ভ করব। তখন শেখ সৈদ আহমেদ নবী রহমতুল্লাহ আলাই তিনি এই বালাকুটের জেহাদে যে জেহাদে অংশগ্রহণ করেছিলেন এরা ছিল সে ওনার দ্বারা প্রভাবিত হয়ে মক্কা মদিনার শেখ যে যিনি ছিলেন মোহাম্মদ আব্দুল হাব দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেছিলেন এইটার দ্বারা প্রভাবিত যারাই হয়েছে সহি আকীদার তাদেরকে এরা বলছে এরা ওহাবি আমরা হইলাম সুন্নি এই জন্য সুন্নিদেরকে প্রাধান্য দেয়া সরকারি একটা নীতি হয়ে গেছিল তখনকার সময় আজও সেটা কোথাও কোথাও প্রচলিত আছে হয়তো আমাদের দেশে কোথাও কোথাও নাই কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ বুঝতে শিখেছে এখন মানুষ জানে ওহাবি কারা সুন্নি কারা যারা বেদা কবর পূজা করে যারা কবর নিয়ে বাড়াবে কিন্তু উরশ করে মাজার পূজা করে পিরি ভক্তি করে তথাকথিত কবর সিজা করে এরা সবটি হচ্ছে সুন্নি আর আমরা যারা আল্লাহ তার রসুলের কথা বলি আমরা হচ্ছে ওহাবি বলেন কোনটা ভালো বলেন তো ও হাবি বলো আমরা সব হাবি সোজা কথা ও হাবি কোনো সমস্যা নাই এটা ওরা আমাদের গালি হিসাবে দিয়েছে কিন্তু আমরা এটাকে সাধারণভাবে নিচ্ছি কেন রসুল্লাহ সাল্লাম তার সময় তারা রসুলকে এমন এমন গালি দিতে বলতো না মহিলা এসে বলছে যে মুজাম্মের আমরা অস্বীকার করলাম রসুল্লাহাম বলেন যদি দেখো সে মুজাম্মকে খারাপ বলতেছে নিন্দিত খারাপ বলছে আমি তো মোহাম্মদ আমাকে তো খারাপ বলতেছে না তো সে ওহাবি বলতে থাকুক তারা ইচ্ছা মধ্যে গালি দিতে থাকুক আমরা সেই জাতীয় লোক না যে গালি দিলে আমরা নিব না আমরা কোন গালিকে না। কোরআন এবং কথা যারাই বলে সহি সুন্নার কথা যারা বলে শিরিখ থেকে মুক্ত থাকতে যারা বলে থেকে মুক্ত থাকতে যারা বলে এরা নিয়ে বসে আছে কোরআন সুন্না বিরোধী আমল করে বেদাত করে শিরিক করে কপর পূজা ফির পূজা লিপ্ত আছে এদের কাছে এরা ওহাবি ভাবি হবেই এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু নয় এই জন্য আমরা তাদের এই গালিকে আমরা গায়ে মাখি না আমরা নিশ্চয়ই কোরআন এবং সুন্দর অনুসারী আমাদেরকে আমরা কোনো দল নাম বিভক্ত করি না মানুষ ওহাবি বলে বলুক আমাদের কিছু যায় আসে না আমরা ওহাবি বলি না সুন্নি বলি না হ্যাঁ আমরা বলি আমরা আহলুসুন্নাওয়াল জামা নিঃসন্দেহে আমরা আহলুসুন্নাওয়াল জামা যেটার উপরে সলবে সালিন আমরা সেই সলবে সাল নীতির অনুসারী আমরা মহাদিসদের নীতি মেনে চলি আমরা আহুল হাদিস ওয়াল আজাদ আমরা আহুল ফিক ওয়াল নাজাদ আমরা এর বাইরে আর কিছু বলি না বানিয়ে বানিয়ে যারা নিজের শরীয়ত প্রবর্তন করছে তারা নিজেদেরকে যতই সুন্নি জামাত সুন্নি বলুক এরা আসলে শরিয়া বিরোধী কাজ করছে এদের থেকে আমরা সাবধান থাকি